আমাদের সমাজে অনেক পুরুষ আছে, বিশেষ করে বাঙালি পুরুষগুলাই এরকম, বউদের হাত খরচের টাকা একদম দিতেই চায় না। কিন্তু তাদের বোঝা উচিত যে বউদের মাস শেষে একটা হাত খরচ অবশ্যই দরকার, কারণ মেয়েদের অনেক কিছুই প্রয়োজন হয়। সংসারে অনেক কিছু টুকিটাকি মেয়েদের করা লাগে, বা মেয়েরা দান সদকাও অনেক সময় করতে গেলে অনেক মেয়েদের হাতেই দেখবেন যে টাকা থাকে না। পুরুষরা বলে যে তোমরা যা দরকার হয় আমাদের কাছে বলবে, কিন্তু জানেন এমন অনেক মেয়ে আছে বাপ ভাই কারো কাছেই মুখ ফুটে তার টাকা তো চাইতেই পারে না প্রয়োজন মোতাবেক, তার উপর আবার স্বামীর কাছে কি করে চাইবে। অনেক সময় স্বামীর কাছে লজ্জার কারণে মুখ লুকিয়ে রাখে, টাকাও চাইতে সে সংকোচ বোধ করে। তাই প্রত্যেকটা স্বামীর উচিত তাকে অবশ্যই হাত খরচ দেওয়া, কেননা একটা মেয়ের অনেক কিছুই প্রয়োজন হতে পারে। স্বামীরা সবসময় বলবে যে তোমাদের কিসের হাত খরচের দরকার, তোমাদের বাসায় যা লাগতেছে সব কিছুই তো এনে দিচ্ছি। আসলে কিন্তু এটা উচিত না, একদম ঠিক না। কেন জানেন? ইসলাম তো আপনাকে এই কথা বলেনি। আবার শেষে আবার কোনো কোনো স্বামী আছে হাত খরচ দিবে, আবার মাস শেষে তার কাছ থেকে পাই টু পাই হিসাব নেবে। এটা কী করে হয় বলেন তো? যে টাকাটা দিবে, কারণ ইসলাম কিন্তু এই কথা বলেনি। ইসলাম প্রত্যেকটা পুরুষকে বলেছে তার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব সমস্ত কিছুই কিন্তু স্বামীর। তাই অবশ্যই একটা স্বামীর উচিত তার বউকে প্রপারলিভাবে সুন্দরভাবে মাসে ফিক্সড একটা অ্যামাউন্ট তুলে দেওয়া হাতে। কারণ একটা মেয়ের অনেক কিছু অনেক সময় প্রয়োজন হতে পারে। বাচ্চাদের স্কুলে নিয়ে গেলে অনেক সময় অনেক কিছু কিনতে ইচ্ছে করে দেখলে। আর মেয়েরা কিন্তু একটা যে কথা মনে রাখবেন, সব সময় সংসারের জন্য ওইখান থেকে কিছু না কিছু সঞ্চয় করে রাখে। আপনি যেই টাকাটা তাকে হাত খরচ দিবেন, অবশ্যই সে সেই টাকাটা থেকে একসময় আপনাকেই বিপদের সময়, বিপদের মুহূর্তে আপনার হাতে এসেই টাকাটা কিন্তু দিবে। আর এই জন্য একদম প্রত্যেকটা পুরুষের উচিত নারীদের হাতে হাত খরচ দেওয়া। আর বিপদের সময় কিন্তু আপনি আপনার বউকেই পাশে পাবেন, সেটা যে কোনো বিপদের ক্ষেত্রেই হোক না কেন। আবার অনেক পুরুষের মুখে শুনতে দেখা যায় যে সারাদিন তো কামাই করি, তুমি তো বুঝো না কত কষ্ট করে কাজ করতে হয়, কামাই করতে হয়, টাকা রোজগার করতে হয়, তুমি সেই মর্ম কী বুঝবে। আরে ভাই, যদি এত কষ্ট করে কামাই রুজি করতেই হয়, বউকে যদি হাত খরচ নাই দেন তাহলে কি করে কিছু হয় বলেন? বউকে অবশ্যই দিতে হবে, কারণ বউ হচ্ছে কার কাছে চাইবে বলেন? বাবা মার কাছে, বাবা মা ভাইদের কাছে না, তখন তো তার কাছে সংকোচ বোধ মনে হয় যে আমার বিয়ে হয়ে গেছে, আমি কেন ওদের কাছে চাইবো। তখন আপনার কাছেও চাইতে পারে না, বাবা মার কাছে, ভাইয়ের কাছে, কারো কাছেই চাইতে পারে না, আর তার প্রয়োজনগুলোও মেটাতে পারে না। নারীদেরও তো অনেক শখ আছে, আহ্লাদ আছে, ইচ্ছা আছে। অনেক সময় ইচ্ছা করে যে রাস্তায় ফকির মিসকিন দেখলে বা গরিব মানুষ দেখলে তাদের কিছু হাত খরচ দিতে, তাদের হাতে মানে কিছু টাকা পয়সা। এমনও মেয়ে আছে বললাম না যে মানে দিতেও পারে না। এই জন্য আমি বলবো আমার দৃষ্টিকোণ থেকে না, শুধু সবার দৃষ্টিকোণ থেকে মেয়েদের আপনারা যতটুকু পারেন, যেভাবে পারেন একটু হাত খরচ দেন, আপনার কাজেই লাগবে, আপনার বিপদেই পাশে থাকবে। আর দেখবেন সেখান থেকে টাকা জমিয়ে আপনার কাছেই দিবে। কারণ একটা স্ত্রী প্রত্যেকটা স্বামীর বিপদেই কিন্তু এগিয়ে আসে, হাতটা বাড়িয়ে দেয়। আপনি আজকে যে কোনো একটা বিপদে পড়েন, আপনার হাতে যে কোনো সময় টাকা নাও থাকতে পারে, টাকার প্রয়োজন হতে পারে, মানুষের কাছে দেখবেন তখন চাওয়াও লাগবে না, আপনার ওয়াইফ আপনাকে দিবে।